বা প্রাক্তন ট্রেনি সবাইকে শুভেচ্ছা, স্বাগত। তো যেহেতু সব কথাই বলা হয়ে গেছে, বলা হয়েছে থানা সভাপতিতে, তারপর একটা কথা না বললেই নয়। আমরা প্রথম জব ফেয়ার করি দুই হাজার সতেরো সালে, তখন প্রায় ষাট হাজার টাকা মঞ্চ ভাড়া দেওয়া হয়েছিল, মানে স্টেজ।
তো বাকিরা কি করবে? বাকিদেরকে এগিয়ে আসতে হবে কর্মমুখী শিক্ষায়। এই আমাদের জনসংখ্যা আমাদের আমাদের দেশের জন্য আশীর্বাদ। আপনি দেখেন।
শতভাগ সাকসেস বলা যায়। তারপরে ওনাদের যাচাই বাছাই পরে জানা যাবে যে তারা কি পরিমাণ দরখাস্ত করছে এবং কি পরিমাণ সিলেক্টেড।
এখানকার যে তরুণ বেকাররা কিরকম আপনার তাদের
কিরকম প্রভাব ফেলবে?
এক নম্বর কথা হলো জানানো, আমাদের জানানো দরকার।
স্কিলটা কিরকম তাদের?
আমাদের যদি ছাত্র হয়ে থাকে তাহলে স্কিল শতভাগ, মানে শত মানে স্কিলে যে একটু অকুপেশন যেগুলো আছে তারা তো স্কিল ছাড়া তো সার্টিফিকেট পাবেই না। সেই জন্য আমাদের ছাত্র যদি হয়ে থাকে এখানে প্রশিক্ষণ প্রশিক্ষিত, তাহলে শতভাগ স্কিল। আর যারা বাইরের ছেলেপিলে যারা আসছে তারা হয়তো স্কিল যদি অন্য জায়গা থেকে নিয়ে থাকে তাহলে ভালো, আর না নিয়ে থাকলে সেটা এখন তাদের দক্ষতা একটু কম আছে, কিন্তু সারা ভালো। এইভাবে আসলে জানা হয়ে যাবে যে।
আচ্ছা, বাংলাদেশ লিমিটেড থেকে না ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ আড়াই হাজার যে ইপিজেড আছে সেখান থেকে এসেছি। পঞ্চগড় কারিগরি ট্রেনিং সেন্টার বা কারিগরি স্কুল অ্যান্ড কলেজে জব ফেয়ারে। সো এখানে দেখা গেছে যে আমরা একটা অফার নিয়ে এসেছি বা একটা জব অপরচুনিটি নিয়ে এসেছি। এখানে মেয়েদের জন্য একটা খুব ভালো একটা কর্মসংস্থানের সুযোগ আছে, যার কারণে এখানে দেখা গেছে যে যারা সুইংয়ের কাজ পারে বা বিভিন্ন মেয়েরা সুইংয়ের বা সেলাইয়ের কাজ পারে, তাদের জন্য আমার এখানে খুব ভালো একটা সুযোগ আছে। এখানে যাদের মাথায় চুল নাই বা টাক পড়ে গেছে, তাদের সেই টাক মাথায় চুল হয়তো বা দেওয়া যাবে না, কিন্তু আর্টিফিশিয়াল ফাইবারের মাধ্যমে জাপান একটা উদ্ভাবনী আবিষ্কার করেছে যে পরচুলার একটা ক্যাপ তৈরি করে বা উইগ তৈরি করে। ওই উইগটা পরলে তখন তার মাথায় চুল ঢেকে যাবে বা চুলে পরিপূর্ণ মনে হবে। আর এটাই মূলত এখানে কাজ করে। শিক্ষাগত যোগ্যতা এখানে জেএসসি, এসএসসি, এইচএসসি এবং ডিপ্লোমা। যাদের শিক্ষাগত যোগ্যতা বেশি তারা হয়তো বা ম্যানেজারিয়াল লেভেলে ট্রেনিং অফিসার বা কোয়ালিটি বা ম্যাটেরিয়ালে ইনপুট আউটে হয়তো বা কাজ করতে পারবে বা কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করতে পারবে। আর যারা শুধু জেএসসি, এসএসসি, এইচএসসি তারা অপারেটর হিসেবে এখানে কাজ করতে পারবে। প্রথম অবস্থায় স্যালারি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। দেন তিন মাস পরে প্রবেশন পিরিয়ড শেষ হওয়ার পরে স্যালারি হবে তেরো, চোদ্দো, পনেরো বা ষোলো হাজার টাকার মতো। সাথে সরকারি নিয়ম অনুযায়ী ওভার টাইম থাকবে। ওভার টাইমের সাথে দুপুরের খাবারের ব্যবস্থা থাকতে পারে, স্ন্যাক্স থাকতে পারে এবং অন্যান্য গাড়ির সুবিধা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। Thank you so much.